প্রথমেই সকলকে নমস্কার জানাই, শুভ রাখি বন্ধন উৎসব। এবারের রাখীবন্ধন উৎসব আমার কর্মক্ষেত্র অর্থাৎ বিদ্যালয় চত্বরে বা বিদ্যালয়ের মধ্যেই সীমাবদ্ধ না রেখে রাখীবন্ধন 2025 আমি একটু আলাদাভাবে ভাবনা গ্রহণ করেছিলাম এবং তা বাস্তবে রূপদান করেছি। সেটি নিয়ে আমার ভিডিওটি।
চকলেট দাও।
আমি আশা রাখছি আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন, এটাই আমার আশা।
একে অপরকে চকলেট দাও।
তো রাখীবন্ধন আমি প্রথমেই চলে এসেছি তপন চৌরঙ্গি। তপন চৌরঙ্গিতে কর্তব্যরত ট্রাফিকে যারা কর্তব্যরত সিভিক দাদা আমি বলবো না, কারণ যেহেতু অন ডিউটিতে রয়েছে, তাদের আমি স্যার বলেই সম্বোধন করব। সেই সিভিক স্যারদের আমি রাখীবন্ধন করালাম এবং তাদের সুস্থ জীবন, তাদের ভালো থাকার প্রার্থনা আমি করলাম এবং ভ্রাতৃত্ববোধ বিকাশের বা ভ্রাতৃত্ববোধ জাগরিত করার চেষ্টা করলাম। সেই রবি ঠাকুর যেটা চেয়েছিলেন, রবি ঠাকুরের ভাবনা। যদিও আমি যতটুকু জানি, রাখীবন্ধন ভারতবর্ষের একটি প্রাচীন উৎসব, কিন্তু 1905 সালে, বলছি একটু পরে, আমি বর্তমানে এখন আমি চলে এসেছি ফুলবাড়িতে। সেখানে কর্তব্যরত পুলিশ অফিসার এবং সিভিক স্যারেরা যারা রয়েছেন, তাদেরকে আমি রাখী বন্ধন করালাম এবং তাদের ভালো থাকার এবং সুস্থ থাকার প্রার্থনা জানালাম। চলে আসি আবার আমার আগের বলা প্রসঙ্গে। তো রাখীবন্ধন উৎসব ভারতবর্ষে আগে থেকেই প্রচলন ছিল, কিন্তু 1905 সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর উপলব্ধি করেছিলেন যে মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ জাগরণ করা বা ব্যাপক পরিমাণে এর প্রচলন করা বা প্রচার করা আবশ্যক। তখন রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময় এই রাখীবন্ধন উৎসবকে নতুন মাত্রায়, মানে নতুন মাত্রায় প্রচলন করেছিলেন এবং রাখীবন্ধন উৎসব পুনঃপ্রচলন, মানে প্রচলিত ছিল কিন্তু পুনঃপ্রচলন করেন। তো এটুকুই আমি জানি।
আর যাই হোক, আমি ফুলবাড়িতে কর্তব্যরত সিভিক স্যারদের এর রাখি বন্ধন করালাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা থেকেই তিনি চেয়েছিলেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বিকশিত হোক। সেখানে রাখি পরিয়ে এবারে আমি চলে এসেছি পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে আমি যাদেরকে আমার সামনে পেলাম, তাদের আমি রাখি বন্ধন করালাম। তাদের ভালো থাকা এবং সুস্থ থাকার প্রার্থনা করলাম। এবার আমি যেখানেই গিয়েছি সেখানেই কেউ না কেউ আমাকে এই ভিডিও বা ছবি তুলে দিতে বা ভিডিও ধারণ করতে সহযোগিতা করেছে। পেট্রোল পাম্পে এক বুলেরো গাড়িতে যারা যাত্রী হিসেবে ছিলেন, আমি তাদেরকেও রাখি বন্ধন করালাম। আমি আরেকটা কথা বলতে চাই, আমি রাখি বন্ধন করানোর জন্য আমি আরও অনেক জায়গায় গিয়েছিলাম, আপনারা ভিডিওর পরবর্তী অংশে সেগুলো দেখবেন। আমি প্রত্যেকটি জায়গাতেই প্রথমেই কিন্তু অনুমতি চেয়ে নিয়েছিলাম, যদিও আমাকে কেউ আপত্তি করেনি, কিন্তু আমার মনে হয়েছিল, কারণ অনুমতি চেয়ে নেওয়াটা আবশ্যক এবং আমি অনুমতি নিয়ে আমাকে কেউ ফেরায়নি, আমি তাদেরকে রাখিবন্ধন করালাম এবং তাদের ভালো থাকার, সুস্থ থাকার প্রার্থনা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এবং ভিডিওর পরবর্তী অংশগুলোতে দেখবেন আমি আর কোথায় কোথায় গিয়েছিলাম। এক কথায় রাখিবন্ধন 2025 আমার স্মৃতিতে স্মরণীয় হয়ে থাকবে, কারণ ইতিপূর্বে রাখিবন্ধন উৎসব আমি বা আমরা স্কুল চত্বরে, আমি স্কুল চত্বরে পালন করলেও এই প্রথম আমি নিজের উদ্যোগে সমাজের মানুষজনদের সাথে পালন করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। এবারে আমি চলে এসেছি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে। সেখানে সিকিউরিটি যারা কর্তব্যরত তাদেরকে আমি রাখিবন্ধন করালাম, তাদের ভালো থাকার প্রার্থনা করলাম। এবার আমার একটু ভাবনা থেকে একটু বলি, এনারা যে কাজটা করেন, এনাদের কাজটা কিন্তু একটু কঠিন, কেননা এখানে আবেগ ও কর্তব্যের মধ্যে টানাপোড়েন চলে। এ কারণেই আমি বলছি, কারণ এখানে যাদেরকে তারা ভেতরে ঢুকতে দেন বা আটকান, তারা হচ্ছে পেশেন্ট পার্টি, মানে রোগীদের আত্মীয় স্বজন। তো আমার অভিজ্ঞতা থেকেই এই কথাগুলো আমি বলতে পারছি। আমি দীর্ঘ 2 মাস কলকাতা পিজি হসপিটালে আমি প্রতিদিনই যেতাম, বেশ কয়েকবার দিনে। তো এই গেটে ঢোকার মুখেই যত সমস্যা, কখনো আমাকে ঢুকতে দিত সিকিউরিটি গার্ড, কখনো দিত না। তো আমি অনেক প্রথমে ভালো করে বলতাম, তারপরে রিকোয়েস্ট করতাম, তবু তো কাজ না হলে কখনো কাকুতি মিনতি, হাত জোড়, স্যার স্যার বলেও হয়তো আমার কথা কেউ শুনতো, কেউ আবার শুনতো না। মানে এখানেই আমি বললাম আবেগ আর কর্তব্য। মানে আবেগ বলবে যে ভেতরে যেতে যাচ্ছে সে তো রোগীকে দেখার জন্য যেতে যাচ্ছে, মানে আবেগে তার আবেগ তাকে যদি গ্রাস করে তাকে যেতে দিতে হবে, এবং যে আবেগকে কন্ট্রোল করছে যে না আমার কর্তব্য রয়েছে, বেশি লোককে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, মানে এই টানাপোড়েন চলে। যাই হোক, আমি চলে এসেছি গঙ্গারামপুর ফোয়ারা মোড়ে কর্তব্যরত ট্রাফিক অফিসার এবং সিভিক স্যারদের রাখি বন্ধন উদ্দেশ্যে। আমি একে একে সেই কন্ট্রোল রুমে যারা রয়েছেন সিভিক স্যার এবং ট্রাফিক স্যার, তাদেরকে আমি রাখি বন্ধন করালাম। তারপরে আমি যারা রাস্তাতে কর্তব্যরত তাদেরকেও আমি রাখি বন্ধন করালাম এবং তাদের সুস্থ থাকার, ভালো থাকার প্রার্থনা করলাম। আপনারা দেখতে পাবেন ভিডিওর পরবর্তী অংশে। এবং এই গঙ্গারামপুর চৌরঙ্গি বা চৌপথি বা এই ফোয়ারা মোড় সম্বন্ধে একটু বলি। এই গঙ্গারামপুর চৌরঙ্গিতে সন্ধেবেলা আশেপাশের দোকান এবং চৌরঙ্গিতে এত আলো, যেটা দেখে মানে মনের মধ্যে একটা আলাদা মাত্রা বা আলাদা দাগ কেটে যায়। তো গঙ্গারামপুরে তো আসি, মানে ছাত্র জীবন থেকে আসি, কিন্তু যখন গঙ্গারামপুরে আমি থাকা শুরু করলাম তখন প্রথম সন্ধেবেলাতেই এই মোড়টাতে এসে বেশ আমাকে মনের মধ্যে বেশ একটা ভালো ফিলিংস হতো। বিশেষ করে সে জলের যে ফোয়ারা রয়েছে সেটা যদি চালানো থাকে আর চারিদিকে মানে আলোর মাত্রা এবং জলের ফোয়ারা, এ সমস্ত দেখে মানে মনের মধ্যে একটা আলাদা অনুভূতি মানে ধরা পড়ে। সে কারণে মানে গঙ্গারামপুরের বেশ সুন্দর সুন্দর জায়গাগুলোর মধ্যে আমি এটাকেও একটা রাখবো। এবং আমি এই জায়গাতে সন্ধেবেলা বলুন আর খুব সকালে মর্নিং ওয়াক করতে গিয়ে বলুন, আমি বেশ বেশ কয়েকটা রিলস বা রিল আমি তৈরি করেছি। বেশ পছন্দের একটা জায়গা এবং এনারাই সেই জায়গায় ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে রয়েছেন। তাদেরকে রাখি পরাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবার এই ফোয়ারা মোড়ে যারা রাস্তাতে কর্তব্যরত ছিলেন সেই সমস্ত সিভিক স্যারদের আমি রাখি বন্ধন করালাম ও তাদের ভালো থাকার প্রার্থনা করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, সিগন্যাল এদিকে এখনও পড়েনি, তার মাঝেও আমি সকলকে রাখি বন্ধন করালাম এবং সৌভ্রাতৃত্ববোধ জাগরিত করার চেষ্টা করলাম। এপাশেও দেখুন সিগন্যালে দাঁড়িয়ে থাকা যানবাহন সব। প্রত্যেককে আমি রাখি পরিয়ে দিয়ে তাদের সুস্থ জীবন, ভালো থাকা প্রার্থনা করলাম। তারাও এবার আমি চলে এসেছি স্থানীয় থানাতে। থানাতে এসে প্রথমেই আমি আইসি স্যারের কাছ থেকে পারমিশন নিলাম এবং তিনি আমাকে গাইডলাইন বেঁধে দিলেন। সেই অনুযায়ী আমি যতটুকু পেরেছি আমি আপনাদের জন্য ছবি তুলেছি। এবারে চলে এসেছি সোনারগাঁও রেস্টুরেন্ট, যেখানে আমি মাঝে মধ্যেই সন্ধেবেলাতে একটু সময় কাটাতে যাই, গল্প করতে যাই। সেখানে সকল স্টাফরা আমাকে বেশ ভালোবাসে এবং আমারও খুব ভালো লাগে। তাদেরকে আমি মিস করতে চাইনি এই বিশেষ দিনটিতে। আমি একে একে সকলকে রাখি বন্ধন করালাম। হোটেল সোনারগাঁও, গঙ্গারামপুর দত্তপাড়া মোড় থেকে 1 মিনিট 2 মিনিট হাঁটা পথ।
এবারে চলে এসেছি ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবুকে রাখি বন্ধন করালাম। চলে এসেছি অগ্নি নির্বাপন কেন্দ্র। এবার ভিডিওটা এডিটিং করতে একটু ভুল হয়েছে। এবার চলে এসেছি আবার আমি ওই রেস্টুরেন্টে, মানে যেখানে এই ছেলেটি আমাকে এই রেস্টুরেন্টের সমস্ত রাখি বন্ধনের ভিডিওগুলো তুলে দিয়েছিল বা ধারণ করতে সাহায্য করেছিল। তার ইচ্ছে ছিল সে একটু অন্যরকম স্টাইলে রাখি পরবে, তো তাকে তার কথা মতোই আমি তাকে রাখি বন্ধন করালাম। কারণ আনন্দের উৎসব, সেও যাতে আনন্দ পায়। এবার আমিও সে যে ভঙ্গিমায় রাখি পরতে চাইলো, আমিও একটু চেষ্টা করেছিলাম সেভাবে একটু করতে। যাই হোক, তাকে আমি সেভাবে রাখি বন্ধন করালাম এবং তার ভালো থাকা প্রার্থনা করলাম। বললাম ভিডিও এডিটিংয়ে একটু গণ্ডগোল হয়েছিল। আবার চলে এসেছি ফায়ার ব্রিগেড বা অগ্নি নির্বাপন কেন্দ্রের কর্তব্যরত স্যারদের আমি রাখি বন্ধন করালাম। অবশ্যই ওনাদের অনুমতি নিয়ে। খুব ভালো লাগলো। রাখীবন্ধন 2025 আমার কাছে বা আমার স্মৃতিতে স্মরণীয় হয়ে থাকবে। বেশি কিছু না হলেও ওই যে একটা গান রয়েছে না, ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশি, এই ছোট ছোট আনন্দগুলো নিয়েই আমি খুশি। ফায়ার ব্রিগেডের কর্তব্যরত স্যারদের পড়ালাম। এবারে সে ডাক্তারবাবুর কথা বললাম। ডাক্তারবাবুরা আমাদেরকে সুস্থ রাখেন চিকিৎসার মাধ্যমে। এবার আমিও ডাক্তারবাবুকে রাখি পরিয়ে দিয়ে ডাক্তারবাবুর সুস্থ প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে। এবারে হাই স্কুল টিচার দুলালদা খুব ভালো মনের মানুষ, ওনাকেও আমি রাখি পরিয়ে দিলাম এবং তিনি যাতে সুস্থ থাকেন তার প্রার্থনা আমি করলাম। এবারে পথ চলতি যারা রাখি বন্ধন করালাম, এক দোকানে এসেছি, সেখানে এক দিদিকে আমি রাখি বন্ধন করালাম এবং দিদির ভালো থাকা প্রার্থনা করলাম। আর এটা দেখে আমার আরও ভালো লাগলো, দিদিও আমাকে রাখি বন্ধন করাবে বলে ইচ্ছে প্রকাশ করলো এবং আমাকে রাখি পরিয়ে দিল। আমাকে খুব ভালো লাগলো।
এবারে সেখানে উপস্থিত সকলকে একে একে আমি রাখি বন্ধন করালাম এবং সৌভ্রাতৃত্ববোধ বিকাশের ক্ষুদ্র চেষ্টা, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা, সেই বঙ্গভঙ্গ 1905 রবীন্দ্রনাথ ঠাকুর পুনঃপ্রচলন করেছিলেন এই রাখি বন্ধন উৎসব। আজকের প্রজন্মে এসেও তার ভাবনা থেকে এই কাজটি করতে পেরে ভালো লাগছে। এবারে আমি চলে এসেছি গঙ্গারামপুর রামকৃষ্ণ সেবা সংঘের সম্পাদক মহাশয়কে রাখিবন্ধন করালাম এবং তাকে প্রণাম করতে গিয়ে তিনি মাকে দেখিয়ে দিলেন। এবার পুরোহিত মহাশয় এবং সুজিতদা রাখিবন্ধন করালাম, তাদের ভালো থাকার প্রার্থনা করলাম ঠাকুরের কাছে। উপস্থিত ভক্তবৃন্দ, উপস্থিত রামকৃষ্ণ সেবা সংঘের পরিচালন কমিটির যারা রয়েছেন, উপস্থিত রামকৃষ্ণ সেবা সংঘ পরিচালিত বিদ্যা মন্দিরের অভিভাবক, আমি যাকে যাকে সেখানে উপস্থিত পেয়েছিলাম, এক বৌদি, আমি তাকেও রাখি বন্ধন করালাম। এবারে আশ্রমের আবাসিক ছাত্র, আর এক আবাসিক ছাত্র, এরকমই আমি এক বালুরঘাট রামকৃষ্ণ আশ্রমের আবাসিক ছাত্র ছিলাম। তা আমাদের এগুলো কাজ করতে হয় আবাসিক স্টুডেন্টদের, এটা যদিও এটাই আনন্দের কাজ। খুব ভালো ব্যবহার গার্জেন, রামকৃষ্ণ সেবা সংঘ বিদ্যা মন্দিরের ছাত্রদের স্কুলের গার্জেন। এবার হচ্ছে আবাসিক এক ছাত্র আশ্রমের, তাকে রাখি বন্ধন করালাম। এবার আমি চলে আসলাম রামকৃষ্ণ সেবা সংঘের অফিস রুমে। সেখানে উপস্থিত সেবা সংঘের পরিচালন কমিটির যারা সদস্য উপস্থিত ছিলেন তাদেরকে আমি পড়ালাম। রঞ্জিত জেঠু এবং রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের হেডমিস্ট্রেস, আমি দিদি বলে ডাকি, দিদিকেও রাখি বন্ধন করালাম।
এবারে আবাসিক ছাত্র, সেও আমাকে রাখীবন্ধন করালো, খুব ভালো লাগলো আমার। এবারে রামকৃষ্ণ সেবা সংঘের মোস্ট অ্যাক্টিভ সদস্য উত্তমদাকে আমি রাখি পরিয়ে দিলাম। আশ্রমের পরিচালন কমিটির একজন, ওনাকেও পরালাম। আশ্রমে মন্দিরে উপস্থিত বয়স্ক জেঠু, তাকেও আমি রাখি বন্ধন করালাম এবং তার কাছ থেকে আশীর্বাদ, ওনার কাছ থেকে আশীর্বাদ নিলাম এবং তার ভালো থাকা, নীরোগ থাকা, সুস্থ থাকার প্রার্থনা করলাম। মন্দির, রামকৃষ্ণ সেবা সংঘের মন্দিরে উপস্থিত দিদি, তাকেও রাখি বন্ধন করালাম এবং মন্দিরে উপস্থিত রামকৃষ্ণ অনুরাগী দাদাকেও আমি রাখি বন্ধন করালাম। এবারে যদিও সম্পর্কে আমার ভাস্তি জামাই হবে, তবুও তার অন্তরস্থ ঈশ্বরের কথা চিন্তা করে আমি রাখি বন্ধন করালাম এবং আমি তাকে প্রণামও করলাম অন্তরস্থ ঈশ্বরের কথা চিন্তা করে। এবার কলিগ রাখি বন্ধন করলাম এবং ভালো থাকার, ভালো রাখার প্রার্থনা করলাম। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই সকলে ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।